কোলে 6 দিনের সদ্যজাত, তাকে নিয়েই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এলেন পরীক্ষার্থী। বৃহস্পতিবার থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা। শকুন্তলা হাই স্কুলের ছাত্রী জুলেখা খাতুনের সিট পড়েছে চাকুলিয়া উচ্চ বিদ্যালয়ে। মাত্র 6 দিন আগেই কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তিনি। এদিন সদ্যজাতকে নিয়েই পরীক্ষা দিতে আসেন। জুলেখার বোন বলেন, আমার দিদি পড়াশোনায় ভালো, পড়াশোনা নষ্ট না হয়, পড়াশোনায় এগিয়ে যেতেই কন্যা সন্তানকে নিয়ে পরীক্ষায় বসলেন। এদিন জুলেখার পাশাপাশি অন্য পরীক্ষার্থীরাও যাতে নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারেন, তার জন্য উচ্চ মাধ্যমিক সংসদের নির্দেশিকা অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে স্কুলের তরফে। রয়েছে পরীক্ষা কেন্দ্রে কড়া পুলিশি নিরাপত্তা। মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকে ছাত্রীর সংখ্যা ছাত্রদের তুলনায় বেশি।
ওই যেটা यहाँ পুলিশ দিয়ে কিষানগঞ্জ কলেজ, কিষানগঞ্জ কলেজে।
আমার নাম জাসমিন নাহার।
কোন স্কুলে?
আমরা শকুন্তলা স্কুলে আমার দিদি পড়ে।
তোমার দিদি এসছে পরীক্ষা দিতে?
হ্যাঁ, আমার দিদি এসেছে। আমার দিদি এখন পড়াশোনা করছে, খুব ভালো পড়াশোনায়। আমার দিদির 6 দিন হলো মেয়ে হয়েছে, তারপরেও আজকে মানে পরীক্ষা দিতে এসেছে।
কেমন লাগছে?
ভালো লাগছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো মিস করা যাবে না, তাই পরীক্ষা দিতে আসলো।
তোমার খুব ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
দিদির নাম কি?
আমার দিদির নাম জুলেখা খাতুন।
কোন স্কুল থেকে?
আমার শকুন্তলা স্কুল থেকে এখানে। হ্যাঁ, পরীক্ষা যেহেতু মানে ভালো, তার জন্য পরীক্ষা দেওয়া ভালো। পড়াশোনায় আমার দিদি ভালো, তাই পরীক্ষা দিতে এসেছে।
আর এই চাকুলিয়া হাই স্কুলে যে সেন্টার, কোন কোন স্কুলের টোটাল ছাত্র?
আমাদের স্কুলে আসছে লালগঞ্জ হাই স্কুল এবং শকুন্তলা হাই স্কুল, দুটো স্কুল থেকে এখানে এসছে। মোট পরীক্ষার্থী প্রায় 190 মতো। ছেলে, তার মধ্যে মেয়েদের সংখ্যাটাই বেশি, ছেলেদের সংখ্যাটা কম তুলনামূলকভাবে। আমরা পরীক্ষার জন্য HS কাউন্সিলের যাবতীয় গাইডলাইন যেটা আছে সেটা মেনে চলেই পরীক্ষাটা নেওয়ার ব্যবস্থা করছি এবং বাচ্চাগুলো সব ঢুকে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শুরু হবে।
কন্যা সন্তানকে নিয়ে পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, জুলেখা খাতুন শকুন্তলা হাই স্কুলের স্টুডেন্ট, আমার সঙ্গে যোগাযোগ করেছিল। আমি তাকে যথাযথভাবে সিক রুমে বসে যদি পরীক্ষা দিতে চায় সেটা ব্যবস্থা করবো। ও যদি বলে যে না, জেনারেল রুমে বসে পরীক্ষা দিতে পারবো, তাহলে দেবো।
সব রকমই ব্যবস্থা।
সব রকম ব্যবস্থা করা আছে।
মোস্ট প্রবাবলি বাচ্চাটার বয়স 6 দিন। 6 দিনের বাচ্চা নিয়ে কোলে করে পরীক্ষা দিতে এসছে। ওকে ধন্যবাদ জানাই যে এত ছোট বাচ্চা নিয়েও সে পরীক্ষা দেওয়ার মতো একটা সাহস বজায় রেখেছে। ধন্যবাদ জানাই জুলেখা খাতুনকে।
এবং স্কুলের পক্ষ থেকে কঠোর একটা ব্যবস্থা বিভিন্ন জায়গায় পুলিশের।
হ্যাঁ, চারিদিকে আমাদের মেডিকেল টিম টিম সবই আছে। ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, যাতে করে কোনো রকম অসুবিধা না হয়, কোনো পরীক্ষার্থীর কোনো অসুবিধা না হয়।